সুন্দর সুন্দর এই যে দেখেন পার্টি ড্রেস, খুব সুন্দর আকর্ষণীয় ড্রেস বাচ্চাদের জন্য।
মাশাআল্লাহ দেখেন একদম কিউট কালেকশন নাকি?
এটা একবারে নতুন ঈদের কালেকশন 2025 সালের, খুবই মাল, খুব সুন্দর, বাচ্চারা দেখলে নেওয়ার জন্য কান্নাকাটি করবে।
ওরে ভাই একদম আপডেট কালেকশন থাকতেছে কিন্তু। ওরে ভাই একদম কিউট কালেকশন থাকতেছে।
জি ভাই, বাচ্চাদের দেখেন ভাই, বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় ভাই।
ওরে ভাই 25 সালের নারা, এটা ভাই সেলোয়ারটা এই সুন্দর থাকতেছে। ওরে ভাই এই যে এটা কিন্তু বুকে ডলার বসানো এই যে দেখেন ওরে ভাই কালেকশন দেখেন, এটা কি এই যে দেখেন 2025 সালের আপডেট কালেকশন গুলো।
সম্পূর্ণ 2025 সালের ঈদের আপডেট কালেকশন ভাই, কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন।
এই যে দেখেন ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ,
দেখেন ভাই, সম্পূর্ণ 25 সালের আপডেট কালেকশন ভাই।
মানে 2025 সালে এলেক্স এর ভিতরে ভাই এটা ঘেরটা তো মাশাআল্লাহ অনেক বড়, একদম বিশাল বড় একটা ঘের থাকতেছে।
জি, অনেকে অনেকে চাহিদা থাকে ভাই এলেক্স কাপড় দরকার, অনেক সুন্দর ভাই। এর পরের গ্রুপ, ওইটাতে একটু বড় গ্রুপ।
মানে ওইটাতে বড় গ্রুপ যেটা নাকি?
জি দেখেন ভাই, খুবই সুন্দর ডিজাইন।
ওরে ভাই এটা কি কালেকশন থাকতেছে ভাই বুকটার ভিতরে দেখেন।
দেখেন ভাই,
ওরে ভাই দেখেন গোলাপি, ওয়াও বাটারফ্লাই ডিজাইন করা থাকতেছে নাকি ভাই?
আর একটা চমৎকার ডিজাইন। জি ভাই, দেখছেন টিস্যু কাপড়ের ভিতরে খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
এই যে এটা, এই যে ওরে ভাই এটা কি কালেকশন লাগাইছেন? এই যে দেখেন এটা বুক ভরা কি সিকোয়েন্স থাকতেছে, এটা আবার সিকোয়েন্স কি ওয়াশ,
জি, ফুল বুক ভরে সিকোয়েন্স কাজ করা, এটা খুবই সুন্দর ডিজাইন। কাপড়গুলো খুবই সফট, একটু ধরে দেখেন ভাই, কাপড়গুলো খুবই সফট।
একদম এটা না ধরলা পর্যন্ত বোঝার কোনো উপায় নাই নাকি?
এই যে দেখেন লালের ভিতরে,
ওরে ভাই এটা কি থাকতেছে রে ভাই?
দেখছেন ভাই, লালের ভিতরে পরি ড্রেস ভাই।
এটা সাইজ ভাই
28, 30, 32, কারো বড় সাইজ ছোট সাইজ দরকার হলে তাও দেওয়া যাবে ভাই।
দেওয়া থাকতেছে একদম বেগুনি কালারের।
দেখেন খুবই সুন্দর ডিজাইন, কালার থাকে বান্ডিলে 3টা 4টা কালার থাকবে।
ভাই এটা কি ডিজাইন থাকতেছে একদম দেখেন বিশাল বড়,
দেখেন টিস্যু কাপড়ের ভিতরে খুবই সুন্দর আকর্ষণীয় ড্রেস।
মানে এটা ধরলে মনে হচ্ছে যে ফুলের যে পাপড়িটা যেরকম সফটনেস, এই সফটনেসটা থাকতেছে।
জি জি জি, ফুলের পাপড়ির মতো। 2025 সালের ঈদের সবচেয়ে আকর্ষণীয় কালেকশন ভাই। এই যে দেখেন ভাই, ময়ূর ড্রেস, ময়ূর ড্রেস ভাই, এটা 32 থেকে 42।
এটা কত সাইজের ময়ূর ড্রেস?
জি 42।
32 থেকে 42 পর্যন্ত। এই যে এটা হবে বড় গ্রুপ, আগে হলো ছোট গ্রুপটা ছিল নাকি?
এই যে দেখেন ভাই, খুবই আকর্ষণীয়। হ্যাঁ, এখন বড় গ্রুপ দেখাচ্ছি, 38, 40, 42।
এটা হবে বড় গ্রুপটা নাকি?
জি, খুবই আকর্ষণ, রংধনু মাল, 2025 সালের ঈদের হিট কালেকশন, রংধনু।
এই যে মাশাআল্লাহ চমৎকার রংধনু নাকি ভাই?
জি ভাই, রংধনু। অনেকে অনেকে ফোন দেয় যে সজীব ভাই আমার রংধনু মাল দরকারি।
ওরে ভাই কালেকশন দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন জুয়েল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি ভাই সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই?
ভাই সম্পূর্ণ 2025 সালের ঈদ কালেকশন এগুলো ভাই।
সম্পূর্ণ 2025 সালের ঈদ কালেকশন থাকতেছে নাকি?
জি জি,
একদম বাচ্চাদের পরি ড্রেস
একদম ছোট বাচ্চা থেকে সর্বোচ্চ বড় সাইজ পর্যন্ত সকল কোয়ালিটি ড্রেস পাবেন আমাদের এখানে ভাই, সম্পূর্ণ সাইজ অ্যাভেলেবল ভাই।
অ্যাভেলেবেল। আচ্ছা ভাই সরাসরি যারা আসবে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলতেন তো।
এটা বাংলাদেশের ব্যবসায়িক প্রাণকেন্দ্র ঢাকা সদরঘাটে লেডিস পার্ক মার্কেট, 5 নম্বর গলি, মা বাবার দোয়া গার্মেন্টস,
মা বাবার দোয়া গার্মেন্টস, 154 নম্বর দোকান।
154 নম্বর দোকান। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি কারো চিনতে সমস্যা হয়, যারা আসতে পারবে না তাদের জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন।
আর যারা আসতে পারবে না? আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
সর্বপ্রথম ভাই এই যে বাচ্চা মাল দিয়েই শুরু করি। খুব সুন্দর সুন্দর এই যে দেখেন পার্টি ড্রেস, খুব সুন্দর আকর্ষণীয় ড্রেস বাচ্চাদের জন্য।
আচ্ছা একটু দেখ, মাশাআল্লাহ দেখেন একদম কিউট কালেকশন নাকি?
জি জি ভাই, একবার আপডেট ঈদের কালেকশন ভাই।
এগুলি কালার হবে ভাই?
জি ভাই, প্রত্যেকটা বান্ডিলে 3টা 4টা করে কালার থাকবে, যে যে কালার ম্যাচিং করে সাইজ ম্যাচিং করে নিতে পারবে ভাই।
আচ্ছা এগুলি প্রাইস কিরকম দিতেছেন?
এগুলো মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা করে এই কিউট কালেকশন গুলি।
জি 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 ভাই জি।
আচ্ছা তারপর
এই যে দেখেন সম্পূর্ণ আপডেট, একবারে নতুন ঈদের কালেকশন 2025 সালের, খুবই খুবই গর্জিয়াস মাল ভাই, খুবই গর্জিয়াস মাল ভাই।
ওরে ভাই একদম আপডেট কালেকশন থাকতেছে কিন্তু, ওয়াও খুবই গর্জিয়াস মাল থাকতেছে। আচ্ছা এটার প্রাইস কিরকম থাকতেছে?
এটা মাত্র 350 টাকা।
এটা কি কি সাইজ?
এটা 16, 18, 20। এর চেয়ে বড় বড় কারো যদি বড় সাইজ দরকার হয় সকল সাইজ অ্যাভেলেবল ভাই।
16, 18, 20 সকল সাইজ অ্যাভেলেবেল থাকবে নাকি?
জি জি জি।
আচ্ছা তারপর
এই যে দেখেন ছোট্ট একটা বাচ্চা মাল, খুব সুন্দর, বাচ্চারা দেখলে নেওয়ার জন্য কান্নাকাটি করবে।
ওরে ভাই একদম কিউট কালেকশন থাকতেছে একদম।
জি ভাই,
এটা কোন কোন সাইজ থাকবে?
এটা 16, 18, 20, কারো যদি বড় সাইজ দরকার হয় বড় সাইজে দেখানো যাবে। আমি সময় স্বল্পতার জন্য শুধু ছোট সাইজটা দেখাচ্ছি।
ছোট সাইজ। আচ্ছা, এটার দাম অনলি 200 টাকা থাকতেছে।
জি, এটা মাত্র 200 টাকা। জি জি জি।
আচ্ছা, তারপর
এই যে দেখেন খুব সুন্দর একটা বাচ্চা পরি ড্রেস।
এটা কি নায়রা নাকি ভাই?
জি জি, নাইরা বাচ্চাদের।
ওরে ভাই 25 সালের নায়রা। এটা ভাই সেলোয়ারটা এই সুন্দর থাকতেছে।
দেখেন ভাই, বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় ভাই।
ওরে ভাই এই যে এটা কিন্তু বুকে ডলার বসানো সিকোয়েন্সের কাজ করা থাকবে নাকি ভাই?
জি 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 ভাই,
এই যে দেখেন, ওয়াও। এটার প্রাইস
এটা মাত্র 400 টাকা ভাই।
মাত্র 400 টাকা।
জি জি, ওড়না পায়জামা সেলোয়ার সহ।
আচ্ছা, তারপর এই যে দেখেন, ওরে ভাই স্কাই ব্লুর ভিতরে আকাশি কালার।
এই যে দেখেন কত সুন্দর একটা মাল। জি জি ভাই, বাচ্চারা দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। দেখছেন ডিজাইন ভাই, এটা মাত্র 280 টাকা।
এটার দাম কত পড়বে ভাই? মাত্র 280 টাকা থাকতেছে নাকি?
জি জি জি, খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, তারপর
এই যে দেখেন টিস্যু কাপড়ের মধ্যে, টিস্যু কাপড়ের মধ্যে খুবই সুন্দর, বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয়।
ওরে ভাই হলুদ পাখি, খুবই আকর্ষণীয় প্রোডাক্ট থাকতেছে নাকি ভাই?
জি জি জি, মাত্র 260 টাকা।
আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই? মাত্র 260 টাকা থাকতেছে।
জি জি, এটা 16, 18, 20, কারো বড় সাইজ দরকার হলে দেওয়া যাবে।
আচ্ছা, সাইজ কয়টা থাকবে? দেওয়া যাবে। আচ্ছা, তারপর এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, এটা কি এই যে দেখেন 2025 সালের আপডেট কালেকশন গুলি থাকতেছে।
জি জি জি, এই যে দেখেন সম্পূর্ণ 2025 সালের ঈদের আপডেট কালেকশন ভাই।
এটা কত করে?
এটা মাত্র 230 টাকা ভাই।
মাত্র 230 টাকা থাকতেছে নাকি?
জি জি,
আচ্ছা, তারপর
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন।
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
দেখেন ভাই, সম্পূর্ণ 25 সালের আপডেট কালেকশন ভাই।
চোখ মানে 2025 সালে ঈদে এগুলি কি কাঁপাবে আশা করা যায়?
জি জি জি, এইবারে ঈদের সবচেয়ে হিট কালেকশন ভাই।
সবচেয়ে হিট কালেকশন কিন্তু থাকতেছে দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, আমার দোকানে আসলে 25 সালের ঈদের সবচেয়ে হিট কালেকশন গুলো খুব সহজেই পেয়ে যাবেন, খুবই অল্প দামে, মাত্র 220 টাকা।
এটার দাম কত থাকতেছে? মাত্র 220 টাকা থাকতেছে এই কাজের ভিতরে।
জি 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 ভাই,
এই দেখেন, ওয়াও। আচ্ছা, তারপর
এই যে দেখেন এলেক্স কাপড়ের খুব সুন্দর একটা মাল।
অ্যালেক্সের ভিতরে ভাই, এটা ঘেরটা তো মাশাআল্লাহ অনেক বড়, একদম বিশাল বড় একটা ঘের থাকতেছে দেখেন।
জি, অনেকে অনেকে চাহিদা থাকে ভাই এলেক্স কাপড় দরকার, অনেক সুন্দর ভাই। জি ভাই, এর মধ্যে বিভিন্ন কালার যদি কেউ চায় কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে নাকি?
জি জি জি, মাত্র 280 টাকা।
এগুলির দাম মাত্র 280 টাকা নাকি?
জি জি জি,
আচ্ছা, তারপর
এই যে দেখেন কত সুন্দর একটা মাল, বুকে খুব সুন্দর গর্জিয়াস কাজ দেওয়া।
এই যে দেখেন, এটা কি কটনের ভিতর থাকতেছে, একদম সুতি।
জি, পিওর সুতি একবারে, পকেট সিস্টেম বাচ্চাদের জন্য, বুকে সুন্দর স্টাইলিশ ডিজাইন করা।
আবার একটা পকেট থাকবে, তারপরে স্টাইলিশ ডিজাইন করা থাকতেছে নাকি?
জি,
আচ্ছা, এটার দাম কত পড়তেছে ভাই?
এটা ভাই মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকার ভিতর থাকবে নাকি ভাই?
60 টাকা। জি, এর মধ্যে ছোট বড় বিভিন্ন সাইজ নিতে চাইলে size available।
Size by size দিতে পারবে নাকি?
জি জি,
আচ্ছা, তারপর
এই যে দেখেন খুবই সুন্দর অল্প দামের ভিতরে বাচ্চাদের একটা আকর্ষণীয় কালেকশন।
ওয়াও, এটা কত সাইজ, কয়টা সাইজ থাকবে?
এটা 16, 18, 20 বড় সাইজে দেওয়া যাবে, সাইজ দরকার দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
মানে যত বড় সাইজ হোক ইনশাল্লাহ দেওয়া যাবে নাকি? এটার দাম মাত্র 170 টাকার ভিতর থাকতেছে।
এটা মাত্র 170 টাকা। জি জি, মাল দেখাই এর পরের গ্রুপ, ওইটাতে একটু বড় গ্রুপ।
আচ্ছা, মানে ওইটাতে বড় গ্রুপ যেটা নাকি?
জি দেখেন ভাই খুবই সুন্দর ডিজাইন, দেখেন ভাই।
ওরে ভাই এটা কি কালেকশন থাকতেছে ভাই, বুকটার ভিতরে দেখেন, ওরে ভাই দেখেন, এটা পার হবে, আবার পার হবে অনেক
জি জি, 2025 সালের সবচেয়ে আপডেট কালেকশন ভাই।
আপডেট কালেকশন। এটার দাম
জি, এটা মাত্র 650 টাকা।
650 টাকা থাকতেছে নাকি?
জি জি জি,
আচ্ছা, তারপর এটা হবে বড় গ্রুপ
বড় গ্রুপ, জি, 22, 24, 26।
22, 24, 26। ভাই এগুলি কালেকশন গুলি দেখেন একদম, ওরে ভাই একদম আপডেট কালেকশন।
দেখেন ভাই, সম্পূর্ণ আপডেট ঈদের কালেকশন 2025 সালে। জি ভাইয়া, মাত্র 600 টাকা।
এটার দাম মাত্র 600 টাকা থাকতেছে।
জি জি,
আচ্ছা, তারপর
এই যে দেখছেন ডিজাইন,
এই যে দেখেন, এটা ইয়া সিকোয়েন্স থাকবে নাকি?
জি, সিকোয়েন্সের কাজ করা, সাথে এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের সুন্দর বর্ডার দেওয়া, খুবই আকর্ষণীয় ডিজাইন, মাঝখানে গোলাপ ফুল দেওয়া, বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয়, মাত্র 350 টাকা।
এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। আচ্ছা, এটা কত করে পড়বে ভাই? মাত্র 350।
জি ভাই,
আচ্ছা, তারপর এই যে গোলাপি, ওয়াও, বাটারফ্লাই ডিজাইন করা থাকতেছে নাকি ভাই?
এই যে দেখেন আরেকটা চমৎকার ডিজাইন। জি ভাই,
এই যে এটা একটা প্রজাপতি ডিজাইন সিকোয়েন্সের, এটা আবার কারচুপি কাজ করা থাকবে।
জি জি, কারচুপির কাজ করা, একেবারে সেলাই করা, উঠে যাওয়ার কোনো ভয় নাই।
মাশাআল্লাহ। এটার দাম
নিচে দেখেন অনেক সুন্দর বর্ডারিং করা।
বটারিং করা, এটার দাম থাকতেছে ভাই মাত্র 350।
জি, মাত্র 350 টাকা। জি জি,
আচ্ছা, তারপর এই যে ওরে ভাই, এটা কি কালেকশন লাগাইছেন?
দেখছেন টিস্যু কাপড়ের ভিতরে খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
এই যে দেখেন, এটা বুক ভরা কি সিকোয়েন্স থাকতেছে, এটা আবার সিকোয়েন্স কি সেলাই করা, মানে ওঠার কোনো চান্স নাই নাকি?
জি, ফুল বুক বডি সিকোয়েন্স কাজ করা, এটা একবারে সেলাই করা, উঠে যাওয়ার কোনো ভয় নাই। এটা ধোয়ার পরে ওঠার কোনো ভয় নাই, একেবারে সেলাই করা। এটা মাত্র 420 টাকা,
এটার দাম অনলি 420 টাকা থাকতেছে।
অনলি 420 টাকা। জি
আচ্ছা, তারপর শুধু ঈদ কালেকশন হবে নাকি ভাই?
জি, শুধু ঈদ কালেকশন। যারা এই ঈদে পার্টি ড্রেস নিয়ে ব্যবসা করতে চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে রে ভাই, মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এটা বুকে কিন্তু নতুন একটা ডিজাইন।
খুবই সুন্দর কাজ করা, ঈদের নতুন ডিজাইন একেবারে।
এই যে ওয়াও, এটার দাম ভাই মাত্র 620 টাকা থাকতেছে এটা।
এটা মাত্র 620 টাকা। জি জি ভাই,
আচ্ছা, তারপর এই যে আর একটা কালেকশন দেখতেছে, ওয়াও, এটা ভাই
দেখেন মাত্র 480 টাকা, কত সুন্দর, অনেকগুলো পাট দেওয়া।
480 টাকা।
দেখেন বাচ্চারা দেখলে নেওয়ার জন্য কান্নাকাটি করবে।
এই যে দেখেন পার্ট টু পার্ট করা থাকবে।
দেখেন 6-7টা পাট দেওয়া ভিতরে, দেখেন ভাই, দেখেন ভাই পরির মতন লাগবে, খুবই হেভি ওয়েট মাল।
এই যে দেখেন 6-7টা পার্ট দেওয়া, মানে পরলে পুরা পরির মতন লাগবে। আবার এই যে পুঁতি দেওয়া থাকতেছে নাকি গলার ভিতরে, ওয়াও, টাই ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একেবারে সেলাই করা, উঠে যাওয়া পরে যাওয়ার কোনো ভয় নাই ভাই।
এটার দাম
এটা মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকার ভিতরে থাকতেছে।
জি জি, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা,
দেখেন চায়না ওয়াশ, চায়না ওয়াশের ভিতরে খুবই খুবই সুন্দর ডিজাইন, কাপড়গুলো খুবই সফট, একটু ধরে দেখেন ভাই, কাপড়গুলো খুবই সফট,
চায়না ওয়াশ, একদম এটা না ধরলা পর্যন্ত বুঝার কোনো উপায় নাই নাকি? একদম দেখেন এগুলি প্রাইস মাত্র 620 টাকা,
মাত্র 620 টাকা। জি দেখেন কয়েক পাটের লেয়ার দেওয়া, অনেক সুন্দর কিন্তু আকর্ষণীয়।
লেয়ার দেওয়া থাকতেছে 620।
জি,
আচ্ছা,
এই যে দেখেন লালের ভিতরে,
ওরে ভাই এটা কি থাকতেছে রে ভাই?
দেখছেন ভাই, লালের ভিতরে পরি ড্রেস ভাই।
এটা সাইজ ভাই
তা 28, 30, 32, কারো বড় সাইজ ছোট সাইজ দরকার হলে তাও দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে নাকি?
জি জি, আমি সময় অল্প হাতে ভাই, এই জন্য খুবই অল্প কিছু মাল দেখাচ্ছি আমি ধারণা দেওয়ার জন্য।
মাশাআল্লাহ চমৎকার থাকবে। অল্প কিছু জাস্ট খালি ধারণা দেওয়া হচ্ছে, আর যারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে প্রত্যেকটা ছবি সহ দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে প্রত্যেকটা মালের ছবি রেট সহ দেওয়া হবে, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, এটার দাম?
এটা মাত্র 580 টাকা।
আচ্ছা, তারপর তারপর থাকতেছে একদম বেগুনি কালারের।
দেখেন খুবই সুন্দর ডিজাইন, কালার থাকে বান্ডিলে তিনটা চারটা কালার থাকবে।
ভাই এটা কি ডিজাইন থাকতেছে একদম দেখেন বিশাল বড়,
দেখেন টিস্যু কাপড়ের ভিতরে খুবই সুন্দর আকর্ষণীয় ড্রেস।
মানে এটা ধরলে মনে হচ্ছে যে ফুলের যে পাপড়িটা যেরকম সফটনেস, এই সফটনেসটা থাকতেছে।
জি জি জি, ফুলের পাপড়ির মতো। 2025 সালের ঈদের সবচেয়ে আকর্ষণীয় কালেকশন ভাই, এটা মাত্র 650 টাকা।
এটার দাম মাত্র 650 টাকা।
জি জি।
আচ্ছা, তারপর থাকতেছে ভাই এটা কত সাইজের
এই যে দেখেন ভাই ময়ূর ড্রেস, ময়ূর ড্রেস ভাই, এটা 32 থেকে 42।
ময়ূর ড্রেস?
জি 42।
32 থেকে 42 পর্যন্ত থাকতেছে একদম।
দেখেন খুবই আকর্ষণীয় ভাই, কাপড় কিন্তু খুবই সব, হ্যাঁ 14, 15, 16 বছরের বাচ্চারা পরতে পারবে।
14-15 বছর বাচ্চারা পরতে পারবে, বাচ্চারা পরতে পারবে।
জি, কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক, মাত্র 950 টাকা, 50 টাকা।
এটার দাম এটা 950 টাকা থাকতেছে।
জি।
আচ্ছা, ওকে। তারপর থাকতেছে ভাই এই যে এটা হবে বড় গ্রুপ, আগে হলো ছোট গ্রুপটা ছিল নাকি, এটা হবে বড় গ্রুপটা নাকি?
এই যে দেখেন ভাই খুবই আকর্ষণীয়। হ্যাঁ এখন বড় গ্রুপ দেখাচ্ছি, 38, 40, 42। জি খুবই আকর্ষণীয় ডিজাইন ভাই,
এই যে এটা আবার বুকের ভিতরে এরকম সিকোয়েন্স কাজ করা থাকবে নাকি ভাই?
সিকোয়েন্স কাজ আছে। হ্যাঁ হ্যাঁ, আবার দেখা গেছে কাস্টমারের জন্য বিভিন্ন ধরনের স্যাম্পল রাখা হয়।
এটার দাম থাকতেছে
এই দেখেন এই মালটা, এই মালটা বুকের ডিজাইনটা একটু ভিন্ন।
এই যে এগুলি স্যাম্পল,
অনেকে চায় ভাই আমার বুকের ডিজাইনটা পছন্দ হয় না, অন্যভাবে দিলে ভালো হতো, তাদের জন্য বিভিন্ন রকম সুযোগ আছে।
এই যে দেখেন বিভিন্ন রকমের সুযোগ থাকতেছে আর কি।
দেখেন জি।
হ্যাঁ। এই যে তারপর থাকতেছে নাকি এই যে মাশাআল্লাহ চমৎকার রংধনু নাকি ভাই?
তারপরে দেখেন ভাই এই যে রংধনু মাল, 2025 সালের ঈদের হিট কালেকশন রংধনু। জি ভাই রংধনু।
ওরে ভাই কালেকশন দেখেন,
অনেকে ফোন দেয় যে সজীব ভাই আমার রংধনু মাল দরকারি, নতুন ঈদের রংধনু কালেকশন বাড়িয়েছে, তাদের জন্য একদম 2025 সালে ঈদের একবারে নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন গুলি থাকতেছে নাকি ভাই? New collection. এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
জি এটা মাত্র 950 টাকা, 950 টাকা, বড় সাইজ 38, 40, 42 সাইজ।
মাত্র 950 টাকার ভিতরে থাকবে নাকি? 38, 40, 42 নাকি?
জি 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 ভাই, এছাড়াও আমার দোকানে দেখেন জাস্ট হিউজ পরিমাণ কালেকশন আছে আসলে।
এই যে এগুলি জাস্ট হলো কালেকশন নাকি ভাই? শুধু স্যাম্পল।
জি ভাই সব কালেকশন, শুধু স্যাম্পল দেওয়া।
আবার এই সাইডে যদি আমি একটু দেখাই, দেখেন এগুলি হিউজ পরিমাণ থাকতেছে একদম। যারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন তারাই মূলত দেখে দেখে নিতে পারবেন নাকি ভাই?
জি জি, যারা দোকানে সরাসরি আসতে পারবেন না তারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশ থেকে।